আউলাতলা মোড়, ভালুকা, ময়মনসিংহ। আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন কঙ্গো অ্যাগ্রোর মেসার্স ফাহিম সিড স্টোর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আজকে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটার গন্তব্যস্থল হলো আউলাতলা মোড়, ভালুকা, ময়মনসিংহ। আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন কঙ্গো অ্যাগ্রোর মেসার্স ফাহিম সিড স্টোর। ইনি হলেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। তো আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন, তারা তো অলরেডি বুঝে গেছেন যে খাবারের গুণগত মান আছে কি না, বা এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন আসে কি না, সেটি নিশ্চয়ই আপনারা জানেন। আর যে সমস্ত খামারি ভাইরা খাওয়ান নাই এই খাদ্যটা, তাদের জন্য আমরা একটু এই কঙ্গো অ্যাগ্রোর ফাহিম সিড স্টোরের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero four one five zero two six one. আরও একটা number zero one nine three six six five six eight three nine. এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিড যিনি এই খাবারটা সংগ্রহ করেছেন আউলাতলা মোড়, ভালুকা, ময়মনসিংহ থেকে আমাদের এই সম্মানিত ডিলার, তার কাছ থেকে খাবারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই খাবারের বিষয় আপনাদেরকে একটু তথ্য জানাবো যে খাবারের মান এবং এর যে উৎপাদন প্রক্রিয়া, কি কি উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা উৎপাদন করা হয়েছে, আমরা সেইটা আপনাদেরকে জানাবো। আর সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছেন এই আমাদের যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষ, অর্থাৎ যিনি মালিক আব্দুল কাদের ভাই, তিনি জানাচ্ছেন এই বিষয়ে আপনাদের। তো আমরা একটু শুনি যে কোন কোন উপকরণ ব্যবহার করে কাদের ভাই এই খাদ্যটা প্রস্তুত করেছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
শুনলাম এতক্ষণ। পাশাপাশি এখন একটু আপনাদেরকে জানাবো যে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে ডিলারশিপ নিতে চান, অথবা আপনারা যারা খাদ্যটার বিষয়ে নিজের খামারে খাওয়াবেন এমন কথা ভাবছেন, অথবা যারা এই খাদ্যটা অল্প পরিসরে নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চলে, সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন অল্প পরিসরে। সেখানে একশো পঞ্চাশ টাকা নেবে তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা, যেটি প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন কাদের ভাই। শুনলাম এই বিষয়টা। এখন একটু আপনাদেরকে আবারও আমাদের মেসার্স কঙ্গো অ্যাগ্রোর ফাহিম সিড স্টোরের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, যিনি আউলাতলা রোড, ভালুকা, ময়মনসিংহ থেকে এই খাদ্যটা নিচ্ছেন, zero one three zero four one five zero two six one. আরও একটা নাম্বার আছে zero one nine three six five six five eight three nine. এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ভালুকা থেকে এই খাদ্যটা নিতে পারবেন সকলে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।